সো এই হচ্ছে স্বপ্নের দেশ Paris, এবং এই Paris এ অনেক মানুষের স্বপ্ন রয়েছে এবং অনেক মানুষের দেখার ইচ্ছা রয়েছে এই আইফেল টাওয়ারটা। তো শেষ পর্যন্ত এই আইফেল টাওয়ারে দেখাটা স্বপ্ন হলো বাস্তবে। যদিও আমরা রোমানিয়া থেকে এসেছি, কিন্তু রোমানিয়া থেকে সরাসরি এখানে আসি না, কয়েকটা দেশে ভিজিট করে এখানে এসেছি। যেমন রোমানিয়া থেকে তুর্কিতে গেছি, তুর্কিতে 4-5 দিন ছিলাম, তারপর তুর্কি থেকে জার্মানিতে ছিলাম, জার্মানিতে 2 দিন ছিলাম, তারপর জার্মানি থেকে আবার লুক্সেমবার্গে ছিলাম 2-1 দিন। তো ওই লুক্সেমবার্গ থেকে আমরা Paris এ গিয়েছি 13 তারিখে। সো 13 তারিখে যেয়ে আমরা বাস্তবে এই আইফেল টাওয়ারটা দেখার একটু অনুভূতি জাগলো। তো স্বপ্নের এই Eiffel tower আসলে বাস্তবে যেটা দেখলাম এবং অবাস্তবে যেটা মনে করছিলাম কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। আসলে অপরিষ্কার এরিয়া কি বলবো, কিন্তু যেটাই দেখছি ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো নাম গুণ সবই রয়েছে এই আইফেল টাওয়ারে, কারণ এখানে ঢুকতে হলে আপনার সমস্ত কিছু সিকিউরিটি, আপনার এয়ারপোর্টে যেরকম ঢুকেন, আপনার যদি ব্যাগ থাকে বা মোবাইল থাকে, সমস্ত কিছু একটা বাস্কেটে দিয়ে আপনাকে গেটের ভিতর দিয়ে ঢোকাতে হবে। তো এই সিকিউরিটি সিস্টেমটা খুবই ভালো। আর ফিল্ডে মানে চারোদিক দিয়ে গেট, চারোদিক দিয়ে গেট বলতে কি দুইটা গেটের চারটা গেট রয়েছে এবং এক্সিট এবং ইন্টার রয়েছে দুইটা দুই সাইডে। তো এখানে এভাবে তারা চেক করে ঢোকায়। তো লিমিটেড এখানে রয়েছে এবং সবসময় এটা ওপেন থাকে, তবে ফ্রি ইন্টার রয়েছে, যেটা দেখে খুবই ভালো লাগলো। আমরা তো ভাবছিলাম প্রথম টিকিট লাগবো, কিন্তু পরে দেখলাম যে না, টিকিট নাই। কিন্তু আসলে টিকিট নিলে সবচেয়ে খারাপ হতো যে একটা আইফেল টাওয়ারের জন্য দেখার জন্য সবার কাছে টিকিট ক্রয় করবে, কিন্তু এটা খুবই খারাপ। তো সর্বশেষে আমরা বিনা টিকিটে এই আইফেল টাওয়ারের ভিতরে ঢুকলাম। যেহেতু আগে জানতাম না এবং এখানে জেনে বুঝতে পারলাম যে এখানে কোনো টিকিট লাগে না, কিন্তু জাস্ট আপনার যে জিনিসপত্র বা কোনো কিছু যদি আপনার কাছে থাকে এগুলি চেক টেক করবে এবং সমস্ত কিছু চেক করবে, আপনাকে স্ক্রিনিং করবে। কারণ কি, এর আগেও একবার বোমা হামলা হয়েছিল এই আইফেল টাওয়ারে Paris এ। তো তারপর থেকে মনে হয় হতে পারে এরকম তারা সিকিউরিটি বসে আছে। তো যাই হোক, আইফেল টাওয়ার যে অত মানে কি বলবো, আসলে অবাস্তব এবং বাস্তবের মধ্যে এই জিনিসটা দেখলাম যে কোনো কিছু নাই, কিন্তু তারপরেও একটা টুরিস্ট কান্ট্রি এবং টুরিস্ট কান্ট্রি হিসাবে পর্যটক অনেক আসে প্রতিদিন, কিন্তু দেখার মতন আসলে কিছু নাই।
এটা হচ্ছে স্বপ্নের Eiffel tower, যেটা Paris এর মধ্যে অবস্থিত। দেখেন, আজকে সরাসরি এই Eiffel tower দেখার জন্য এসে পড়লাম। তো অনেক সুন্দর লাগতেছে। আসলে আইফেল টাওয়ারটা অনেক বড়, যেটা ওই হিসাবে পর্যটক প্রতিদিনে এখানে আসা যাওয়া করে, অনেক হাজারো দর্শক এখানে আসে, কিন্তু অত যে সৌন্দর্য পরিবেশ করে রাখছে।
কারণ চার চারটা পিলার, এই পিলারও ধরার মতো কোনো স্কোপ নাই, কারণ এত বড় বড় পিলারগুলা এবং মাঝখানে জায়গা রয়েছে, স্পেস, হাঁটার জায়গা বা ছবি তোলার জায়গা এটুকুই। কিন্তু সবচেয়ে খারাপ লাগতেছে যে এখানে পর্যাপ্ত পরিমাণে তাদের পার্ক বানানো উচিত ছিল। যেমন আমি যদিও মালয়েশিয়া ছিলাম এবং মালয়েশিয়ার কথাটা মনে পড়ে যায়, সেটা হচ্ছে যদি মালয়েশিয়ার টুইন টাওয়ারের কথা চিন্তা করেন, দেখবেন যে মালয়েশিয়ার টুইন টাওয়ারে এক পাশে দেখবেন যে বিশাল বড় পার্ক রয়েছে এবং এই পার্কের থেকে হাজারো দর্শক তারা ছবি তুলে, তারপর ওই পাশে রয়েছে ঝর্ণা রয়েছে। এখানে এই সিস্টেমটা নাই, কিন্তু মাঝখানে রাস্তা আছে এবং রাস্তাগুলার মাঝখান দিয়ে ছবি তুলে মানুষ প্রতিদিনও তো ওখান দিয়ে গাড়ি চলাফেরা করতেছে, আসতেছে, তারপর হচ্ছে ট্রাম গেতেছে, মানে অনেক। কিন্তু এই জিনিসগুলো আসলে বয়কট করা উচিত ছিল কিন্তু সরকার, কিন্তু তারপর মাঝখান দিয়ে আরও অনেক কিছু অবস্থান রয়েছে। তাছাড়া এখানে প্রচুর হকার রয়েছে, যেটা দেখলাম বাস্তবে অনেক হকার রয়েছে, বেশিরভাগই রয়েছে নাইজেরিয়া বা আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি হকার রয়েছে। তবে আগে ভাবতাম যে এখানে বাংলাদেশি ভাইরা অনেক বেচাকেনি করতো কোনো হকার হিসাবে অনেক কিছুই, কিন্তু আসলে বাস্তবে যেটা দেখলাম কোনো বাংলাদেশি ভাইকে খুঁজেই পেলাম না। যা পাইছি আফ্রিকা অনেক, নেগ্রো জাতি অনেক, তাছাড়া তামিল পাইছি, তাছাড়া আফ্রিকা যাত্রা পুরা ইউরোপে দখল করে নিতেছে যেটা দেখলাম। কারণ কয়েকটা দেশে ঘুরলাম তো, উন্নত দেশগুলোতে ঘুরলাম, কিছু অভিজ্ঞতা হলো এবং সব ক্ষেত্রেই এই আফ্রিকা তার জায়গাটা করে নিতেছে। আপনার France এ এমন কোনো জায়গা পাবেন না যে আফ্রিকা জায়গা দখল করে নিছে, সেটা সিকিউরিটি হোক, রেল স্টেশনের মাস্টার হোক, যে কোনো জায়গায় তারা দখল করে নিতেছে ইমিগ্রেশনে। তারপর লুক্সেমবার্গেও দেখলাম একই সিকিউরিটি পোস্টে, তারপর রেল স্টেশনে, তারপর জার্মানিতেও একই অবস্থায় দেখলাম। তবে আসলে কালোদের এখানে অগ্রাধিকার রয়েছে যেটা দেখলাম এবং বুঝতে পারলাম। তো যাই হোক, সর্বশেষ আমরা এই বাস্তবে আইফেল টাওয়ারটা দেখে খুবই ভালো লাগলো, কিন্তু জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি লাইক ও শেয়ার করবেন।